নমস্কার সবাইকে, বিজয় দিবসের অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকে নতুন ব্লগ। আশা করছি আপনারা সবাই যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। ঘড়িতে সময় এখন 10টা বেজে 7 মিনিট। একটুখানি রেডি হয়েছি। মেঘেলা এসেছিল আমার বন্ধু, ওর সঙ্গে একটু বাজারে যাব সেজন্য আর কি। আর ঘুম থেকে উঠেই রোদে চলে গেছিলাম, খাওয়া দাওয়া কিছুই হয়নি। আর আজকে যে bijoy dibosh, মানে <coughs> মনেই হচ্ছে না, মানে জানি না কি বলবো, মানে কোনো ফিলিংস নেই। আর এই যে বোনা, কি করছিস রে?
তেল দিচ্ছি।
ও হ্যাঁ, ঘুম থেকে উঠে আমিও চুলে তেল দিয়ে নিয়েছি। এখন একটু রোদে যাব, রোদে গিয়ে তারপর হচ্ছে এই চুলটা তেল দিয়েছি না, তেল দেওয়ার পর মনে হয় কি চুল আটকে থাকে।
আমি বহু বছর পর আজকে, বহু বছর না বহু দিন পরে তেল দিলাম।
তো এখন আর কি, তুইও বহু বছর পর তেল দিলি?
বহু বছর না বহু দিন।
আচ্ছা, চুলে মানে এত খুশকি হয়েছে, এখন কয়েকদিন টানা তেল না দিলে এটা ঠিক হবে বলে আমার মনে হয় না। তো এখন দেখি ভাত খেতে ইচ্ছে, মানে খাওয়ার ব্যবস্থা করি, খুব খিদে পাচ্ছে। খেয়ে দিয়ে তারপর হচ্ছে চুলে শ্যাম্পু করবো, নয়তো রোদ থাকবে না। আর রোদ না থাকলে হচ্ছে চুল শুকোতেও পারবো না, সেজন্য ভাবছি স্নানটা করে নেবো আগে আগে। আর মা বাবা সবাই চলে গেছে কীর্তনে, দেখি দুপুরে কিছু রান্না করতে হলে রান্না করতেও পারি। করতে হবে, আমি তো রান্না
করলে করতে পারি, সমস্যা নেই।
করতে পারি, সমস্যা নেই।
হ্যাঁ, ডিম দিয়ে কিছু করতে পারিস, তারপরে চিংড়ি মাছ দিয়ে কিছু করতে পারিস, ফুলকপি দিয়ে কিছু করতে পারিস।
কিন্তু কি রান্নাটা করবো কি, সেটাই খুব চাপের, কি যে রান্না করব।
আর যাদা
চল ফুলকপির পাকোড়া করি, আর ডিম দিয়ে ওই যে সিদ্ধ না কেমন ভাপা একটা তরকারি বানায় না,
মানে ডিম ভেঙে তারপরে একসাথে ই করে ওই যে ভাজার মতো সিদ্ধ দিয়ে ভাপে দিয়ে তারপর যে তরকারি রান্না করে, হ্যাঁ করতে পারিস।
হ্যাঁ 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 সেটা ঠিক আছে। তাহলে আমি আর বোনা দুজনে মিলে আজকে দুপুরের রান্নাটা করবো। তবে তার আগে স্নান করে নেবো, নয়তো এই চুল আজকে আর শুকোবে না। আর বিকেলবেলা হাফসার সঙ্গে একটু বেরোনোর প্ল্যানিংও করে এসেছি, এসে যেতে পারি। কোথায় যেন মেলা হচ্ছে আমাদের এখানে, শুরু হয়েছে, জানি না 25 তারিখ থেকে নাকি আবার শুরু হবে, কি শুনে এলাম, মানে সেই কবে থেকে শুনেছি যে 16ই ডিসেম্বরে মেলা হবে, আর আজকে শুনি যে 25শে ডিসেম্বর, তো জানি না। তারপর একবার ঘুরে আসবো আর কি। স্নান করে শ্যাম্পু করে চলে এসেছি রোদ্দুরে বসে। এখন চুলগুলো একটুখানি শুকিয়ে নেব। সকালে এখন পর্যন্ত খাইনি, কারণ একটু পরেই উঠান থেকে রোদ চলে যাবে, সেজন্য এখন এখানে বসে থাকবো। তারপরে গিয়ে একটুখানি খাওয়া দাওয়া করবো বা রান্না যাই করি না কেন করবো। এখন দেখা যাক কতক্ষণ লাগে আমার চুল শুকোতে। এখানে ভাত বসিয়ে দিয়েছি, আর এদিকে হচ্ছে ফুলকপি সেদ্ধ করে, না সেদ্ধ করছি আর কি, কেটে সেদ্ধ করছি, এটা দিয়ে হচ্ছে পাকোড়া বানাবো। আর আমি আর বোনা দুজনে হচ্ছে ডিমের ভাপা কিভাবে যেন তরকারি বানায় বল না, এদিকে একটু দাঁড়া, শব্দ কম কর। হ্যাঁ,
ডিমের ভাপা কারি সেটা বানাবো ভাবছি, এটার মধ্যেই ডিমটাকে ভাপে দিব।
ভাপা কারি করব।
এটা তো হবে না বল।
হ্যাঁ হবে, যথেষ্ট হবে। তরকারি রান্নার জন্য বোনা এখানে 4টে ডিম নিয়ে নিয়েছে, এগুলোকে এখন ভাঙছে। আর এখানে একটুখানি কি যেন বলে এটাকে, বল না, গোলমরিচ গুঁড়ো করা হয়েছে। আর এদিকে আমি আদা রসুন পেঁয়াজ মরিচ সব খোসা ছাড়িয়ে নিয়েছি। এখন এটাকে একটু থেতো করব।
বোনা ডিমের ভেতরে হচ্ছে গোলমরিচের গুঁড়ো দিয়েছে, তারপর হচ্ছে রসুন আর আদা একটুখানি গ্রেট করে দিয়ে দিয়েছে, আর লবণ দিয়েছিস তাই না? এখন এটাকে হ্যাঁ ভালো করে মিক্স করতে হবে।
হ্যাঁ, ভালো করে মিক্স কর।
আর আমি এদিকে চুলোতে কি বলে কড়াইয়ে জলও দিয়ে দিয়েছি, আর এর মধ্যে ভাপানো হবে, তো সেই জন্য তেল দিতে হবে না, সরিষার তেল দিতে হবে।
এখানে একটু বেশি করে, হ্যাঁ তেল, সরষের তেল।
তার আগে চুলোর কাছে রেখেছি যাতে করে যে জলটা আছে সেই জলটা শুকিয়ে যায়। বাটিটার মধ্যে বোনা একটুখানি তেল দিয়েছে, তেল দিয়ে এখন মাখিয়ে নেবে তাই তো?
আর এটা আমার মিক্স করা শেষ,
হ্যাঁ রেডি, মিক্স করা হয়ে গেছে। তো এখন এটাকে ঢালবি ব্যাটারে। তেলটা ভুনা ভালো করে মেখে নিচ্ছে পুরো মানে বাটিটার মধ্যে, যাতে করে তাড়াতাড়ি করে ডিম।
উঠে যায়, ভালো সুবিধা হয় আমাদের উঠাতে।
হ্যাঁ, আর এখানে সর্ষের তেল ইউজ করেছে। এখানে আমি ফুলকপির পাকোড়া বানানোর জন্য ব্যাটারটা গোলার জন্য এখানে বেসন নিয়েছি, আর হচ্ছে চালের গুঁড়ো নিয়েছি, দিয়েছি লবণ, মরিচের গুঁড়া আর হলুদের গুঁড়ো দিয়েছি। আর কিছু দেবো কিনা আমি বুঝতে পারছি না, আর কিছু খুঁজেও পাচ্ছি না। তো একটা ম্যাগি মশলা হয়তো দিয়ে দেবো। আর হচ্ছে গোলমরিচের গুঁড়ো দিতে পারলে ভালো হতো, কিন্তু তখন তো মনে ছিল না, বোনা সবগুলো দিয়ে দিয়েছে সেই ডালের মধ্যে। ডিম ভাপানো হয়ে গেছে, আর ডিমটা কেমন ফুলেও গেছে। তো এখন এটাকে নামাতে হবে নাকি?
হ্যাঁ, না একেবারে কেটেই নিব।
কেটে নে, হ্যাঁ কেটে নিয়ে নামিয়ে নে। সাইড থেকে সুন্দর উঠে উঠে নাকি যাচ্ছে।
এই যে অলরেডি তো দেখিস না, এখান দিয়ে নেই।
হ্যাঁ ওই তেলটা দেওয়া হয়েছে না আরও খুব সুন্দর হয়েছে মনে হচ্ছে, কিন্তু ভালো একটা গন্ধও বেরিয়েছে।
কিন্তু এই যে এখানে সবগুলো মশলা একসাথে চলে এসেছে।
ডিমগুলোকে মানে সেদ্ধ করা ডিমগুলোকে লবণ,
লবণ না, লবণ তো দিয়েই দিয়েছি, হলুদ আর মরিচ মেখে নিয়েছি।
আচ্ছা হ্যাঁ
এখন এটাকে একটু হালকা একটু ভেজে তুলে নিব।
হ্যাঁ, তো ভাজ সবগুলো একসাথে দিয়ে দে। হ্যাঁ এভাবে করে দিয়ে দে, জাস্ট হালকা একটা ঘুরানি পেঁচানি হবে, তারপরেই হয়ে যাবে তাই না?
হ্যাঁ,
তরকারিতে ফোড়ন দেওয়ার জন্য এখানে মশলা বোনা আগেই রেডি করে নিয়েছে। তেজপাতা নিয়েছে, শুকনো লঙ্কা নিয়েছে, তারপর এলাচ নিয়েছে, কিছুটা জিরেও নিয়েছে। আর এদিকে তো আমি ফুলকপির বড়া বানানোর জন্য ব্যাটার রেডি করে নিয়েছি। আর এই যে ফুলকপি সেদ্ধ করাও হয়ে গেছে। আর বোনা এদিকে আলুগুলোকে ভেজে নিয়েছে, ডিমগুলোকেও ভেজে নিয়েছে। আর কখন যেন এই সব ফোড়ন একসাথে দিয়ে দিয়েছে, তখন আমি একদমই রেকর্ড করতে পারিনি। তো এদিকে রান্না হচ্ছে, আর আমি এদিকে হচ্ছে ফুলকপির বড়াগুলো ভাজতে শুরু করে দিয়েছি। তো সব মশলা কষানো হয়ে গেলে ডিম যেগুলো করে রেখেছিলো, হালকা ভেজে রেখেছিলো, সেগুলো দিয়ে ভালো মতো কষিয়ে নিচ্ছে। এরপরে কিছুক্ষণ পর জল দিয়ে ভালো মতো নেড়ে চেড়ে নামিয়ে নেবে। আর জলটা এত কম দিয়েছে কি বলবো, মানে খাওয়ার সময় দেখতে পেলাম যে একদমই জল কম। তো এখানে রেডি হয়ে গেছে।
তো আমার তরকারি হয়ে গেছে, নামিয়েও নিয়েছি, একটা বাটিতে ঢেলে নিয়েছি। তেমন সুন্দর কালার হয়নি। আর দিদি যে আমাকে খাওয়ার জন্য পাকোড়া দিয়েছে, এখন এই পাকোড়া আর ডিম ভাপা কষা দিয়ে মানে এই দিয়েই খেয়ে নিব।
এই হচ্ছে লাঞ্চ আজকের।
এখন খেয়ে দেখবো কেমন হয়েছে।
বোনা এখানে খেতে চলে এসেছে, খেতে চলে এসেছে না, ও খাচ্ছে। ও কেমন লাগছে ওর কাছে জিজ্ঞেস করি।
এখনো খাইনি না।
তরকারিতে খাসনি? খেয়ে বল কেমন হয়েছে।
এই সে যেটা দেখে রেসিপিটা করেছি সেটার মধ্যে তো টক দই দেওয়া হয়েছিল, আর
এখন কি টক দইয়ের অভাবে তরকারিটা বাজে হয়েছে খেতে?
সের জন্য একটু গ্রেভি গ্রেভি হয়নি, ওই শুকনা শুকনাই খেতে হবে।
একটু খা না, তোকে না করেছে কে? খেয়ে বল কেমন লাগছে,
অতটা মন্দ হয়নি, কিন্তু মনে হচ্ছে কি একটু মশলা পুড়িয়ে ফেলেছি। ভাজা মশলা যেগুলো দিয়েছিলাম না, সেগুলো একটু তেলের মধ্যে যেগুলো মশলা ফোড়ন দিয়েছি,
জোরে করে বল। ফোড়ন ফোড়ন
ফোড়ন না ফোড়ন,
ফোড়নকে পূরণ করে ফেলেছে, ফোড়নকে পূরণ করে তরকারিটা।
তো সেটা একটু পুড়ে ফেলেছি, তাই একটু তিতে তিতে লাগছে। মোটামুটি ভালোই হয়েছে।
খা তবে খা।
3:53।
3:56 এখন বাজে, ভাত খেতে বসেছি। পাকোড়াটাও ভালো হয়েছে। আর যে বোনা তরকারি রান্না করেছে, এই তরকারি দিয়েও খাবো।
তাহলে ওইটা খেয়ে নে, তখন আবার রিভিউ this
দিয়ে তরকারিটা খাচ্ছি।
কেমন হয়েছে।
এমনি ডিম খেতে আমার খুব একটা ভালো লাগে না, তরকারিটা ভালোই হয়েছে। শুধু মশলাটা মনে হচ্ছে কি বেশি হয়েছে না কম হয়েছে আমি বুঝতে পারছি না,
আর একটু মশলাটা পুড়ে গেছে, ঠিক না?
মানে কিছু একটা প্রবলেম হয়েছে, হয় পুড়ে গেছে না হলে মানে কিছু একটা হয়েছে সেটা বুঝতে পারছি, কিন্তু কি হয়েছে সেটা বুঝতে পারছি না। যাই হোক, তবুও ভালো হয়েছে খেতে। এটাকে এখন খাওয়া শেষ করি। আর তরকারিটা না ঝোল নেই, আমি আবার ঝোল ছাড়া খেতে পারি না, রুটি দিয়ে খাওয়ার জন্য এটা একটা বেস্ট তরকারি। এখন খাওয়া শেষ করি। বাজে এখন 6:14, মানে সন্ধে হয়ে গেছে। তো বিছানায় শুয়েছিলাম, তো বাবা এসেছে, বাবার মা চলে এসেছে, বোন আমাকে ডেকে তুলেছে এই পাঁপড় দেখানোর জন্য। পাঁপড় দেখে আমার রিয়েকশনটা ওরে মনে হচ্ছিল যেন, হ্যাঁ হ্যাঁ, এই পাঁপড়টা না হেভি খেতে।
জীবনেও দেখে নাই, জীবনেও খাইনি পাঁপড়। এমন যেমন
ওই আমরা পুজোর সময়, দুর্গাপুজোর সময় খেয়েছি, নবমীর দিন খেয়েছিলাম, সেম জায়গা থেকে খেয়েছিলাম না, ওই মন্দিরই তো ই হয়েছে তাই না?
নবমীর দিন খেয়েছিলাম। হুম, হ্যাঁ,
এই সেটা নিয়ে এসেছে। এখানে এনেছে 10 টাকার বাদাম, আর নিয়ে এসেছে হচ্ছে নিমকি। আর এই নিমকিগুলো খেতে ভালো লাগে। এগুলো একটা হচ্ছে গুড়ের তৈরি মিষ্টি আর কি, মিষ্টিগুলোই আমার ভালো লাগে। আর একটা হচ্ছে চিনির তৈরি, এটা হচ্ছে স্কোয়ার শেপ, এটা হচ্ছে লাঠি শেপ। তো এই খাবারগুলো দেখে আমার এত ভালো লাগছে, খুব মজার টেস্টি টেস্টি খাবারগুলো এনেছে। এখন হচ্ছে আগে পাঁপড় খাবো তাই না? তুই কি খাবি আগে?
দেখা যাক কি খাই।
ঠিক আছে, এগুলো রাখি, 2-3 দিন খুব ভালো খাওয়া যাবে আর কি। আর এই যে চীনাবাদাম, তো এখন খাবো, এটাই খাবো। বোনা এখানে নিয়ে এসেছে পাঁপড়, একটাই নিয়ে এসেছিস? ও মা, এটাও তো নিয়ে আসলি না আমার জন্য, তুই নিজের জন্যই শুধু আনলি? ঠিক আছে, একটুখানি খাই। এই যে বোনা নিয়ে এসেছে বড় ঝুড়িটার মধ্যে করে, আর একটাই নিমকি নিয়ে এসেছে। তো প্রথমে নিমকিটা খাবো, তারপর পাঁপড় খেয়ে নেবো।
8:28 বাজে এখন, মনে হচ্ছে লাস্ট 2 ঘন্টা যাবত, মনে হচ্ছে যে 10-12 ঘন্টা কাটিয়ে ফেলেছি, কিন্তু সময় একদমই কাটছে না। আজকে আসলে ওয়াইফাই নেই তো, আর ওয়াইফাই না থাকলে একদমই সময় কাটতে চায় না। সেই সন্ধ্যাবেলা থেকে মানে এটা সেটা খেয়ে খেয়ে সময় পার করছি, তাও যেন সময় কাটছে না। এখন এই যে কাঁথা মুড়ি দিয়ে বসে আছি, মানে ঘুমাবো যে ঘুমোতেও পারছি না, কি একটা অবস্থার মধ্যে পড়ে গেলাম বলুন তো। আর ভেবেছিলাম তো আজকে একটু বিজয় মেলায় যাব, কিন্তু বিজয় মেলা হচ্ছে কিনা তাও খোঁজ নিতে পারছি না, যেহেতু আমার ফোনে সিম নেই, ওয়াইফাই কানেক্ট থাকলে মানে ইন্টারনেট থাকলেই আমি কারোর সঙ্গে যোগাযোগ করতে পারি, তো আজকে সেটাও পারছি না করতে, সেজন্য আর মানে আমার সাথেও যে কেউ যোগাযোগ করবে সেটাও কেউ পারছে না, তো কি আর করবো। আর আজকে শ্যাম্পু করেছি না, চুলগুলো না শীতের মধ্যে না শুধু টানে মনে হয়, এই জন্য একটা ছোটো মোটো একটা বিনুনি করেছি, ঘুমানোর আগে একটু সুন্দর করে করে তারপর ঘুমাবো ভাবছি, কারণ নয়তো এই যে চুলের মধ্যে প্রচণ্ড জট লেগে যায়। আর তো আজকের ভিডিওটা এ পর্যন্তই রাখছি। যদি কিছু ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। দেখা হচ্ছে আপনাদের সাথে পরবর্তী একটি নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা, গুড নাইট, বাই, আবার যেন দেখা পাই।